তো নমস্কার বন্ধুরা, আজকে কিছু টপসের কালেকশান, টপস, ইয়াররিংস, chandbali collection নিয়ে এসেছি। তো এটা দেখতেই পাচ্ছ খুবই লাইট ওয়েটের মধ্যে আছে। এটা প্রায় ওজন আসছে এক গ্রাম, এক গ্রাম। এইটা এই টপসটার ওজন আছে এক গ্রাম, এইটারও প্রায় এক গ্রামই ওজন আছে। সবই বাইশ বাই বাইশ, নাইন ওয়ান সিক্স। এটা আছে এক গ্রাম দুশো একশো কুড়ি, এক গ্রাম একশো কুড়ির মধ্যে একটা সুন্দর চেন দুল বা চেন টপস দেখতে পাচ্ছ। এটাও নাইন ওয়ান সিক্সের, এটা এক গ্রাম ওজন আছে, একদম পারফেক্ট। তো দেখতে পাচ্ছ এটা আছে বালি রিং, যারা বালি রিং পরতে পছন্দ করো তাদের জন্য একটা বালি রিং আছে। এটাও একটা রিংয়ের ওজন আছে, রিং আছে, দেখতে পাচ্ছ এটা দু গ্রাম আটশো তিরিশ আছে ওজন। এই একটা রিং, এটার ওজন আছে দু গ্রাম চারশো সত্তর। এটা একটা ঝোলা দুল আছে, এটার ওজন আছে দু গ্রাম তিনশোর মতন আছে ওজন এটা। আর যারা একটু ওই বেলকুড়ি পরতে পছন্দ করে তার বেলকুড়ি, একটা বেলকুড়ির তলায় একটা ঝোলা আছে, এটা দেখতে পাচ্ছ এক গ্রাম চারশোর মতন ওজন আছে, চারশো চল্লিশ, চারশো চল্লিশ ওজন আছে। আর এটা সুই ধাগা, ডলফিন মাছের উপরে সুই ধাগা আছে। তারপর চলে যাই নেক্সট ট্রেতে। নেক্সট ট্রে দেখতে পাচ্ছ, নেক্সট ট্রে আছে। পরের ট্রেটাতে আমাদের ভিডিও করে করা হয় ওঠে না, কারণ হচ্ছে একটু কাস্টমারের চাপ আছে এখন, তো সেই জন্য ভিডিও করে গয়নার ভিডিও করে উঠতে পারিনি। তো একজন আমার শুভনাথ ভাই, উনি বললেন যে ভিডিও করে দিলে অনেক ভালো হয়, তো তার কথা রেখেই করছি ভিডিওটা। এটা একটা একটা দুল দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একটা ডিজাইন, আড়াই গ্রামের মধ্যে আছে এই দুলটা। দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা ডিজাইন আছে, খুব সুন্দর একটা ডিজাইন আছে। এটা একটা দেখতে পাচ্ছ, এটা প্রায় দেড় গ্রামের মতন ওজন আছে। আর বেলকুনি একটা দেখতে পাচ্ছ, এটা আছে বেলকুড়ি, বেলকুড়ির তলায় একটা লটকান দেওয়া আছে যাতে দেখতে খুব সুন্দর লাগে, একটু আধুনিকতার ছোঁয়া আছে, কিন্তু পুরনো পুরনো মানে ওল্ড ডিজাইন, কিন্তু এই লটকানটার জন্য একটু আধুনিকতার ছোঁয়া লাগে। এটাতে এটা আছে এক গ্রাম তিনশোর মধ্যে একটা দুল আছে, এটাকে বলে চোঙা দুল। এটা আছে তোমার আড়াই গ্রামের মধ্যে পেয়ে যাবে এরকম চোঙা দুলগুলো। এটা এক গ্রাম সাতশোর মধ্যে পাবে, পাশার সঙ্গে ঝুমক, ছোটো একটা বল ঝুমকো দেওয়া আছে। আর একটা নতুন স্টাইলিশ ওজনে দেখতে পাচ্ছ, এটা আছে এক গ্রাম চারশো মতন আছে ওজন এটার। আর এটা দেখতে পাচ্ছ, এটা খুবই লাইট ওয়েটের মধ্যে আছে, দেখতে খুবই ফ্যান্সি একটা দুল, এক গ্রাম দুশো একশো কুড়ির মধ্যে আছে। যারা এরকম দেখতে পাচ্ছ একটা যে বালি একটা আছে, এটা এক গ্রাম দু তিনশোর মধ্যে আছে। এগুলো সবই প্রায় কম ওজনের মধ্যে দেখতেই পাচ্ছ। এটা আবার একটা ছোট টপসের সঙ্গে ঝোলা দেওয়া আছে, এক গ্রাম একশো ষাটের মধ্যে আছে। সবই nine one six H U I D হলমার্কের গহনা।
দেখতে পাচ্ছ। তারপরে নেক্সট চলে যাচ্ছি। নেক্সটে দেখতে পাচ্ছ, নেক্সট ট্রে আছে এটা দেখো, এটার ওজন আছে দু গ্রাম, এক গ্রাম পাঁচশোর মতন ওজন আছে এটার। এটার ওজন আছে দু গ্রাম সাতশো আশি। এটা আছে দু গ্রাম, এই দু গ্রাম সাতশো মতনই আছে, দু গ্রাম ছশো সাতশো মতন আছে ওজনগুলো দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর একটা ডিজাইন। এবার আসছি পাশার উপরে, হালকার ওজনের মধ্যে দু গ্রাম থেকে এক দেড় গ্রাম থেকে স্টার্টিং আছে পাশাগুলো। যারা কান পাশা পরতে পছন্দ করে তাদের জন্য পাশাগুলো আছে। সব দুলগুলোই প্রায় লাইট ওয়েটের মধ্যে আছে এবং ভারী চাইলে ভারীও পেয়ে যাবেন, সব রকম ডিজাইনই আছে এখানে। এটা সিম্পল বেলকুনির মধ্যে আছে। এবারে আসছি একটু ভারী ওজনের দিকে, একটু ভারী থেকে স্টার্টিং করছি। এটা একটা চাঁদবালি আছে, এই চাঁদবালিটার ওজন আছে মাত্র, দেখলে অবিশ্বাস্য মধ্যে পেয়ে যাবে, অবিশ্বাস্য মানে দু গ্রাম নশো কুড়ির মধ্যে একটা চাঁদবালি আছে, দু গ্রাম নশো কুড়ির মধ্যে একটা চাঁদবালি আছে। আর একটা দেখতে পাচ্ছ এখানে আছে একটা চাঁদবালি, এইখানে আরেকটা আছে, এটা একটা ফ্যান্সি দুল, একটা ফ্যান্সি দুল আছে, এটা আছে চার গ্রাম একশো সত্তর, চার গ্রাম একশো সত্তর মধ্যে আছে। এবার এই চাঁদবালিটা দেখতে পাচ্ছ, এই চাঁদবালিটা আছে সাত গ্রাম আটশো কুড়ি, সাত গ্রাম আটশো কুড়ির মধ্যে আছে এই চাঁদবালিটা। আর এইটা আছে সাত গ্রাম আট তিনশো আশি, খুবই ফ্যান্সি ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছ। ক্লোজ ক্লোজ লুক আপ দেখাচ্ছি একটা, দেখে নাও এই চাঁদবালিগুলো। এই চাঁদবালিটা আছে ছ গ্রাম চারশো নব্বই, তারের কাজ করা আছে, খুবই সুন্দর একটা ফ্যান্সি ডিজাইনের মধ্যে আছে। এই চাঁদবালিটা আছে চার গ্রামের মধ্যে পেয়ে যাবে এই চাঁদবালিটা। সব ধরনের চাঁদবালি পেয়ে যাবে এখানে, হালকা থেকে লাইট ওয়েট, হালকা থেকে ভারী সব ধরনের পেয়ে যাবে। এই ঝুমকোটা আছে সাড়ে পাঁচ গ্রামের ঝুমকো দেখতে পাচ্ছ। এটা একটা দুল আছে, এই দুলটা আছে তোমার চার গ্রাম তিনশো নব্বই। তো অবশ্যই এইসব জিনিসগুলো দেখতে গেলে আমাদের পেজটা এবং ফেসবুক ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে যদি দেখে থাকো, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এবং কিনতে গেলে অবশ্যই তোমাদের আসতে হবে Ghatal new market K N Dutta jewellers. তো ধন্যবাদ বন্ধুরা, পরের পরে অন্য কিছু কালেকশান নিয়ে আসবো, আরও অনেক আছে কালেকশান, সব দেখাতে পারলাম না, তো নেক্সট ভিডিওতে সেগুলো কভার করার চেষ্টা করব, কভার করার চেষ্টা করব। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, thank you.